আমি একজন মেয়ে, আমার সংসারের বিষয়, আমাকে আমার স্বামী তালাক দিয়েছে মুখে, তবু আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে রেখে দিছে। এ বিষয়ে আমি কিছু জানতে চাই। আহা, তিন তালাক দিলে তো রায় দিলে কামাই নেই, ওই চুপে চুপে কইছি এটা কারো করে কইেন না। আহারে, এখন এটা কিতা করবে? এটা তো আপনি আরেক জায়গা বিয়ে ওই হেতে তালাক দিলে পরে না আপনার এইটা, তারপরে হিলা হইলো হিলা বিয়ে হইলো সিটিং বাজি বিয়ে, যদি হেতে তালাক দিতে আবার এই জামার কাছে আতে ফেরবেন, খবরদার, নয়তো জিনা হইব। আল্লাহ তুমি মাফ করে দাও তাদেরকে। আরো কিছু গোপন কথা আছে, এটা কম যাইত না, এটা কাছা কাছেবর্তী কাছের ইমাম থেকে জানিয়ে নিবেন, ভয় পাইয়েন না প্রিয় আম্মা। আচ্ছা স্যার, হুজুর ফেব্রুয়ারি মাস ভালোবাসার মাস, চোদ্দ ফেব্রুয়ারি আমাদের করণীয় কি, এই নিয়ে কিছু বলেন। চোদ্দ ফেব্রুয়ারিতে আল্লাহ যদি বাসা বিসমিল্লাহকে বিয়ে করিয়ে নেবি, আর দেশে উৎপাদনের জন্য কিছু কাজ করবি, চাকরি বাকরি কর, অপেক্ষা কর, হাত্তা ইয়াগনিহিমুল্লাহ, ধনী হওয়া পর্যন্ত অপেক্ষা কর, খালি বিয়ে বিয়ে করিচ্ছ মার খেয়ে বিভোর। আচ্ছা পাঁচ, হুজুর আমার প্রশ্ন হলো আমার বউ দুই মাসের প্রেগনেন্ট, আচ্ছা তারপরে রাতে ঘুমের ঘরে শুধু ভয় পায়, খারাপ স্বপ্ন দেখে, এখন আমি শরীর শরীর বন্ধের জন্য কোনো তাবিজ ব্যবহার করতে পারবো কিনা? মানে আল্লাহকে আমি মাতান ফাকাত আশরাকা, যে ব্যক্তি তাবিজ লটকাইলো সে শিরক করলো। তোর বরে কইবি সুরা ফালাক নাচ পড়ি হেতি নিজের নিজে হুঁয়াইব, আর তুইও হুঁয়াইবি হেতিরে, ফালাক নাচ পড়ি পড়ি ফুঁক দিবি, সুরা ফাতেহা পড়ি ফুঁক দিবি। তাবিজ লটকানো মারাত্মক গুনাহ। আল্লাহ আমার জাতিকে হেফাজত করো। প্রিয় হুজুর, আমি আল্লামা লুৎফুর রহমান হুজুরকে অনেক ভালোবাসি। আমি হুজুরের কবর জিয়ারত করতে যাব ভাবছি, কিন্তু আমাকে একজন বলছে নিয়ত করে কবর জিয়ারত করা যায় না, এটা কতটুকু বাস্তব, এই নিয়ে কিছু বলেন প্লিজ। হ্যাঁ, নিয়ত করে যাওয়া যাবে না। কোনো কারণে যদি আপনি রামগঞ্জের দিকে যান, লক্ষ্মীপুর যান, তাহলে ফতে সিস্টেম করে জিয়ারত করে আসবেন, কাজটাও সারলেন, জিয়ারতটাও করলেন। যেমন আমি সিলেট গেলে শাহজালাল রহমতুল্লাহ আল্লাহর সাথে দেখা করি আসি, জিয়ারত করি। জিয়ারে মাজারের যে সমস্ত খবিসগুলো আছে এটা ছবির দিকে তো তাকাই না, একটা সবাই দাম দিচ্ছি আমি। এবারে সিলেট ইউনিভার্সিটিতে মাহফিলে যাই, তাতে আমি যেন ভিডিও করি, তাতে নিউজ ফানার মতো লাগে, এতে ডাকাত মুখে দাঁড়ি নাই, আয় হায়, যে শাহজালাল এমনি শিরক বেদাত লাথি মারার জন্য জমিনে আসছে। মাজার কমিটিগুলা প্রত্যাহার করা দরকার। মাজার কমিটি হেফাজতের বাইরা এবং চরমোনাই হুজুরের নিয়োগ করো, ওলামায় হক্কানিরা মাজার কমিটি নিয়োগ করো। মাজার কমিটিতে কতগুলো অসভ্য যায় হাজির হয়েছে, টেআইডি খাইবার লাই, ঠিক কিনা? দাঁড়ি নাই, মোস নাই, এত ডাকাতের মতো লাগে। নবীর সুন্নত হইল সুন্নত, এই সুন্নত হইল পয়গম্বর, সকল পয়গম্বরের সুন্নত। আল্লাহ বানাইতে আদম সফিউল্লাহর দাঁড়িয়ে দিছে, সুবহানাল্লাহ। এতে আল্লাহর অলিদের কবরে তাই এতে দাঁড়ি নাই, এতে চাঁদা কালেকশন করে। হেড দেখছেন তো এতে কত বড় শয়তান কোথাকার। আচ্ছা, তাইলে ওই সিস্টেমে জিয়ারত করতে পারবেন। যিনি সেটা বলছেন সত্য বলেছেন। প্রিয় হুজুর, আমি দুই বিয়ে করেছি, এখন আমার প্রশ্ন হলো আমি একই রুমে একই খাটে দুই বউ নিয়ে থাকতে পারবো কিনা? নাউজুবিল্লাহ, একই রুমে পারবেন না, পর্দা তরক হবে তো।
নাজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, এটা আল্লাহ নবী যেভাবে আলাদা আলাদা বাড়ি করছে, এইটা তুই সিটিং বাজি মিশা কথা কইছ, একই বাড়িতে রাখছ, তোর প্রশ্ন সিটারই বেটা।
জি জি
আগে করিসা একটারে নোয়াখালী একটারে কুমিল্লা রাইও তো থাকতে ইত্তিন। কোনো মানুষকে জিন্দা কবর আজাবে নিতে হইলে হেতে এ বিয়া দুইটা করিব, এ দেশও করি বাইশতিন। আর আমি একটা আমল বার করছি, কারো কারো শাস্তি দিতে হইলে আর কিচ্ছু লাগবে না, এতে শুধু বাড়ি করিবার পরামর্শ দে। বাড়ি করলে এতে মরে যাবে, ওই দুই বছরের ভিতরে এতে মরে যাবে। বাড়ি করা যে কি কষ্ট। আরেকটা প্রশ্ন, আমার স্বামী আমার সাথে ভালো ব্যবহার করে না, প্রতিনিয়ত খারাপ আচরণ করে, বন্ধুদের সাথে ঘোরাফেরা করে, অন্য মেয়ের সাথে সময় কাটায়, আমি কিছু বললেই আমার মা বাবাকে গালিগালা করে, এই ক্ষেত্রে আমি কি করতে পারবি? আহ, এতে ফরকিয়াতে জড়িত হয়ে গেছে।
হুম
আপনি ইয়া ওয়াদুদও পড়বেন, হেতেরে খালি খারে খারাপ গালিগালাজ করিয়েন না, বুঝাইবেন। প্রিয় কলিজা, আপনি যে এগুলো করছেন এগুলো তো গুনাহ, প্রয়োজন আপনি বিয়ে করেন, আমি সহ করাই দেব, অসুবিধা নাই। হেতির কিছু ফ্রেমের স্বাদ নেক না, তো মা হেতে সোজ হয়ে যাবে। গুড়ি গাড়ি আই কব আমার বড় বই বালা আসিল, তবে বড় বউ তো ধৈর্য ধরত না, আইলে তো তার লগে খারাপ ব্যবহার, ও বার আর মাগিল আড়গের আর আর আব্বা আম্মা আল্লাহ নিয়ে বিয়ে দিছি, তুই তাই করেই শুরু করে।
জি
বড় বড় আমি কইব একটু ধৈর্য ধরেন, দেখবেন হাতে তারের মতো সোজ হয়ে যাবে। আপনারা ছাড়া বুঝতে না, কইব আর বড় বউটাই ঠিক। আর পুরুষ বিয়ে করলে ছোট বউটা লইয়ে বেশি তা নষ্ট নষ্ট, বড় ফলান্টিনেরও দাম দেয় না, ওই ছোট হতিনের কারণে ঠিক থাকতে পারে না। তা আপনি ইয়া ওয়াদুদ পড়বেন প্রিয় বোন, জুইয়ানা লিন্নাসি হুব্বু শাহওয়াতি আয়াতটা পড়বেন, রব্বি হাবলি মিনাস সালিহিন এই সমস্ত আয়াতগুলো পড়বেন, আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ এই আয়াতটা পড়বেন।
জি
এই আয়াতগুলোর আমল করলে আপনার দিকে হাতে বেশি বেশি I love you হইব, হাতে চোখ অন্য দিক থেকে ফিরে আসবে। পড়ি আমিন।
আমিন।
আর একটা প্রশ্ন লিখছে, বিয়ের মধ্যে এ মধ্যে খোঁজ, বিয়ের মধ্যে খোঁজ কয়, কিন্তু ছেলে আর পরিবার ভালো জায়গা খোঁজ কয় হিসাব কিলা কিতা লিখছত বেড়া কেন আই হরণ হ্যাঁ,
বদনাম করা আর
ও খোঁজ খোঁজ খোঁজ, হ্যাঁ ও ড্যাশ কয় আরে, আমরা লাকসাম করে ড্যাশ, বিয়ের মধ্যে ড্যাশ কয়, কিন্তু ছেলে আর পরিবার, ছেলে আর পরিবার ভালো, ছেলে আর পরিবার ভালো, জায়গা খোঁজ কয়।
খোঁজ কর, খোঁজ কর, খোঁজ কর, বদনাম। ইগের কি লাভ? মানে ইগের কি শাস্তি?
ও হি হিগের কি লাভ?
ইগের কি শাস্তি?
আয় হায় রে, পুরা নোয়াখাইল্লা ভাষা প্রশ্ন করছে না। খোঁজ কইয়েন না, ভালো কইয়েন, ভালো কইলে সুপারিশ করলে আপনার সওয়াব হইব, আর বিশাল দোষত্রুটি হইলে আপনি কিচ্ছু কইয়েন না, বলে মায়া এটি জানি না, তুই খোঁজ খবর তুইল, বুঝছেন নি? হেলে আপনারা মারবো, তারা তারা অত্তরে বিয়ে করবো, এ হরে দিয়ে খারাপ হইলে কইব আপনি না কইছিলেন বালা। আহ, যত জায়গা বালা কইছি মান ইজ্জত সব আছি। আচ্ছা প্রিয় শায়েখ, কোরআন মুখস্থ করে ভুলে গেলে কি গুনাহ হবে, এ বিষয়ে ইসলাম কি বলে? হ্যাঁ, কবিরা গুনাহ। ওই কোরআন মুখস্থ করে এটা তেলাওয়াতে রাখবেন। এই মানে দৌড়ানো ওট থেকেও আরো দৌড়ায়, হারানো ওট থেকে হেতে খালি ফালায়। কোরআন তেলাওয়াত না করলে ভুলে যাবেন, এটা গুনাহ হবে। আচ্ছা আরেকটা প্রশ্ন, সালামু আলাইকুম হুজুর, দীর্ঘ হায়াতের জন্য বিশেষ কোনো আমল আছে কি? আছে। নামাজ পড়বেন, ভালো কাজ করবেন, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করবেন, আত্মীয় স্বজনের খেদমত করলে হায়াত বেড়ে যাবে। আমিন ক। আরেকটা প্রশ্ন, আসসালামু আলাইকুম হুজুর, সাক্ষী ছাড়া কি বিয়ে হয়? যদি কেউ সাক্ষী ছাড়া বিয়ে করে তাহলে এখন কি করা উচিত? ওমা, সাক্ষী ছাড়া তো তোর বিয়ের রেজিস্ট্রি হইতো না, এটা তো জিনা, জিন হয়ে যাব, সাক্ষী রাম লাগবো তো, দুইজন সাক্ষী লাগবো, কাজী সাহেব আর আরেকজন, আর যদি বেডা একজন আস বেড়ি দুইজন সাক্ষী হইল বিয়ে হয়ে যাব। আমিন ক। আরেকটা প্রশ্ন, প্রিয় সাহেব, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এই অজুহাতে অনেক স্বামী স্ত্রী সন্তান নেয়া বন্ধ করে দেয়, এটা কতটুকু জায়েজ? ইসলাম কি বলে? আহ, বেডিরা বেশি বেয়াদবি গেছে, মাইয়া বিয়ে দেরি হয়ে গেছে, অন মাইয়ার জামাই তো কুড়া কইতর লই আইব, ওমা কি বেয়াদব গো, তো মাইয়ার জামাই কুড়া কইতর লই এলে আরো বালা না। আর শেষ বয়সের হলো মাইয়া মেধাবী হয়, ঠিক নিও?
আশি বছর আর এক
হ্যাঁ,
রব্বি হাবলি মিনাস সলিহিন আশি বছর, আর রব্বি হাবলি একশো বছর
আশি বছর প্রায় নবী রাসুলের নবী রাসুলের ফোলা মাইয়া হয়েছে বুড়া বয়সে। বুড়িকা করে তো বিয়ে করার, বুড়িকা করে কিন্তু আইসে আছে, পুরুষ বুড়ো হয় না, উদা কথা বুঝতি?
বলিও নবী
এ দেখবি অজ্ঞা বুড়িগারে যদি এই মেধা মেধাবী যদি কুমারী বিয়ে করাস, এই মাইয়ারে সন্তান এটা হইব বিশ্ববিখ্যাত মেধা মেধাবী, ওরে কথা কয় না। হ্যাঁ, এটা আমি প্রাণী বিজ্ঞান থেকে আর কইলাম না, যেহেতু নেটে চলে যাওয়ার কথা। তোরা বিভিন্ন গরু প্রজনন খরচ দে, ছাগল প্রজনন খরচ দে, বোঝসা ঘটনা কিতা এই মানুষের বেলায় এরকম। এই অনেক সাহাবি একাধিক বিয়ে করছে বুড়া বয়সে, কারণ হেরাই বিয়েটা এভাবে না করলে মুফতি মুহাদ্দিস পয়দা হইতো না, আমরা ইসলাম পাইতাম না।
জি
সুবহানাল্লাহ কও। সব কথা কইলে তো তোরা কইবি আয় নষ্ট হয়ে গেছে। হুজুর আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। ছোট বাচ্চা প্রস্রাব করলে কাপড় চেঞ্জ করলে নামাজ হবে কি? হ্যাঁ, কাপড় চেঞ্জ করলে নামাজ পড়বেন, অসুবিধা নেই।
গাল্লাগুলো লাগে দেখি।
গাল লগে লাগে থাকলে ইয়ান দুইয়া লাইবেন। প্রিয় শায়েখ, আমি আসলে হাদিস সম্পর্কে ভালো জ্ঞান নিতে চাচ্ছি, তবে আমি জেনারেলে পড়াশোনা করেছি, এখন আমি আপাতত শিখতে পারছি না এবং সামনে শিখতে চাচ্ছি, তবে কিভাবে এই পথটা সুগম করতে পারি হুজুর আমাকে একটু বলেন। হাদিসের বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থ আছে, অনুবাদ গ্রন্থ আছে, ওই হাদিসগুলো আপনি পড়বেন।
জি
আর যেটা বুঝবেন না, কাছাকাছি একজন শিক্ষক বড় মুহাদ্দিসকে দশ বিশ হাজার টাকা মাসে বেতন দিয়া বিশ মিনিট তিরিশ মিনিট হাদিসটা বুঝে নেবেন, তাহলে আপনি পারবেন। পড়ে আমিন। আর একটা প্রশ্ন, অনেকটাই অসুস্থ আছেন খালেদা জিয়া, আমি বিএনপির নেতা, খালেদা জিয়ার জন্য আপনার কাছে দোয়া চাচ্ছি, প্লিজ হুজুর একটু দোয়া করবেন। তো এটা তো তিনি আমাদের একজন মুসলমান হিসাবে আমরা তো সকলে দোয়া করি, তুই আর কাছে দোয়া চান লাগবে নি? আর কাছে সেই ষোলো বছর যারা দোয়া চাইছে, আয় দোয়া ব্যাক করছে, আল্লাহ বাংলাদেশের সকল রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য দোয়া করেন। আমি দোয়ার মধ্যে কিন্তু বহুত সিটারি করতাম, কজন আর নেত্রী ধর বেড়া তোর নেত্রী ব্যাক নেত্রী দোয়া করি।
জি
তা আমি সকল অসুস্থ আর জিজ্ঞা ফলাই গেছি, হিজ্ঞ তো আমার দোয়া থেকে কেন মাহরুম হবে? আল্লাহ সেই নেত্রীরাও নিরাপদ রাখেন, তওবা করার সুযোগ দেন, তৌফিক দেন। আল্লাহ আঙ্গর দলের লোকগুলারে যে এভাবে কল্লা কাটিয়ে লেছে ফাঁসি দি, আল্লাহ তার তওবা করবার তৌফিক দেন। হে জান্নাতে চাইলে তো আমরা আরো খুশি, আঙ্গ একটা লোক কেন জাহান্নামে যাবে, ঠিক কিনা? তাহলে তুই এটা কইছত কা? তুই বলার দরকার ছিল সকল নেত্রীর জন্য দোয়া চা, সিটারি করিচ্ছে রো দোয়া সকলের জন্য।
হুম
ইয়াউমা ইয়াকুমুল হিসাব, রব্বানা রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ আমার পিতা মাতা এবং সকল মুসলমানদেরকে হিসাবের দিন মাফ করে দাও।
সুবহানাল্লাহ।
তাইলে সকল অসুস্থ রোগী যারা আছে, নেতৃবর্গ, মুসলমান, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আল্লাহ সকল মানব সোনামণিদেরকে, কলিজার টুকরাদেরকে, সকল ধর্মের ভাই বোনদেরকে, পিতা আমাদের কলিজার টুকরাদেরকে আল্লাহ সুস্থ করে দেখ, আমিন। একজনের নাম লই কস করে। আচ্ছা হন হুজুর, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শিক্ষকতা পেশা উত্তম নাকি ব্যাংকের চাকরি উত্তম? ব্যাংক তো সুদের সাথে জড়িত, তাতে চাকরি করা আমার জন্য কতটুকু জায়েজ? সুদের চাকরি আপনি করলে তো জাহান্নামে যাইবেন। শিক্ষকতা করেন, আর সুদ যারা চেষ্টা করতেছে ব্যাংকিং সিস্টেমটারে ভালো করার, কোন রকম আর জরুরত তুবিহুল মাজুরাত হিসেবে করেন, ভালো একটা পেশা যদি আল্লাহ মিলিয়ে দেয় সেটাতে ট্রান্সফার হবেন ইনশাল্লাহ। পড়ে আমিন। ইসলামী স্টেট কায়েম না হওয়া পর্যন্ত সুদ থেকে বাঁচার সুযোগ নেই।
একটা প্রশ্ন, সেহরির সময় ডাকাডাকি মসজিদের মাইকে, তা ঠিক কিনা? অসুস্থ রোগী থাকে তখন কি করার? মাইকে গজল বাজায় অনবরত। আহ, এটা কবিরা গুনাহ, এত কষ্ট দেন কেন? অস্তে সাইরেন দিবে, এখন বিজ্ঞানের যুগ, বা কাছাকাছি যারা আছে এরা ডাক দিব, একজন একজনের জাগাইব।
একজন একজন
এ মাইকে এটি চালায়, এবার আজ যা হলান সব উড়ি যায়। এবার বেরিয়ে তারা কি তরকারি গরম করব না হোলান থামাইব? হোলানের তো কত বিটগুতে কাঁদা, পুরা ফিকে কাঁদে, হ্যাঁ হ্যাঁ মেজাজটা বেটা আত উড়ি যায় বেটা, কথা ঠিক নেই।
আবার তাহাজ্জুদ করতে চাইলে
আবার তাহাজ্জুদ পড়তে চাইলেও হারে না, এবার জামাই তো হাতে খাইয়া বেড়াম হাঁড়া, এবার সে ঠিক মতো কানা টানা না দিলে ইতিরে কন্যাইব, এতিরে কন্যা নি খাবাইলো মই মাইকের মসজিদের মাইকের কারণে।
হুম জি
আসরের সময় লাকসাম হাঁস মসজিদে কোরআন তেলাওয়াত মাইকে বাজার হাগল হয়ে যাইবে হাগল। তুই মসজিদে নেই মাইকের এটা চালাছে, হাঁসটা মসজিদের আওয়াজ আইলে মাথাটা ঠিক থাকে না। আল্লাহ তোকে বিবেকের হেদায়েত করো। এমনি তারে ডাকাইবেন ঘরের পার্শ্ববর্তী যারা আছে, আর সংকেত একটা দিবেন মাইকে, বিকট শব্দ না দিয়ে এরিয়ার মাইকে যাতে শোনে। সেহারির সময় আর মাত্র দশ মিনিট বাকি, একবার কইয়েন, একটা সিগন্যাল দিবেন। এটার লগে জিজ্ঞে উঠি খাইতে পারবো খাক, আর নৌ পাইয়া রোজা থাক। কেন ভাই সাহেব এত উতি থাক, সোজা কথা। হুজুর আমি আর আমার বন্ধু একটা মেয়েরে পছন্দ করি, এখন এটা করণীয় কি? এখন দুইজনে মিলি একজনে বিয়ে করব, আর পছন্দ করস যে মাইয়া দেখছত কেমনি? একজনে প্রস্তাব দেয়, যদি তুই ফেল হস, নবীজি বলছে তাহলে আরেকজন প্রস্তাব দিব। একজনের প্রস্তাবের উপরে আরেকজন প্রস্তাব দেওয়া জায়েজ নাই। যদি তোর প্রস্তাব নাকচ হয় তাহলে তোর বন্ধু প্রস্তাব দিব, আর যদি হেতিরে বিয়ে না বইয়ে তাহলে নসিবও নাই, অসুবিধা নাই।
জি।
এটা শরীয়তের বিধান। হুজুর এই অনন্তপুরে নসিহত করে যান, কোন যুবতী কোন যুবক যুবতীর উপযুক্ত হওয়ার সাথে সাথে বিয়ে দেয়, হুজুর খাস করে নসিহত করেন। আহা, বুড়িগারা দিত না তো, আল্লাহ বুড়িগা করে হেদায়েত করো। আর তোরা যে যুবক যুবতী, তোর দিকে চাইলে কি ইচ্ছা লাগে, তোর ফ্রেন্ড হুয়া হুয়া, তোর চুলিডি লাগে আমেরিকার কুত্তার লানি চুলিডিকে ইচ্ছা লাগে। তুই কত কাম করস না, চাকরি করস না, পড়ালেখা করস না, তোর কাছে মাইয়া বিয়ে দি বিয়ে টিকবে এক বছর, বুড়িগা ঠিকই আছে। তুই আয়নার সামনে খাড়াইস, তোর মানুষের মতো লাগেনি, তোর বিচারটা তুই করিস। আহ, আল্লাহ আমার যুবকদেরকে হেদায়েত করো। আর একটা প্রশ্ন, মা গো এটি কোনদিন গো শেষ হইব? আমি তো বেহুশ হয়ে যাই। হুজুর আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, আলহামদুলিল্লাহ। আপনার কাছে একটা প্রশ্ন, আমি এই ফাঁসের এলাকার বটতলা শহরের একটা মেয়ের সাথে ছয় বছরের সম্পর্ক, আমি প্রস্তাব দিলাম, আমি নাকি বেকার, তাই বিয়ে দিবে না। তো তুই সম্পর্ক করছো তো এটা গুণ হইব তো।
না দিলে আল্লাহ তোর চাকরি ব্যবস্থা করক, আল্লাহ আরেক দিক দিক বিয়া দিয়ে দিব ইনশাআল্লাহ। পড়ি আমিন। ধৈর্য ধর, সম্পর্ক গুনাহ, খবরদার। প্রিয় হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বয়স তো হয়ে গেল কিন্তু বিয়া দের না। অন আর আব্বা আম্মারে একখানা কই দেন বিয়া তাড়াতাড়ি দিত। ও তার আব্বা আম্মা আমার প্রিয় ভাইকে বা বোনকে বিয়ে শাদী দিয়ে দেন। পড়ে আমিন। হেতে লেয়া দেখছ তুই কাউয়ের সব অগাসাল্লা এটা তুই এ লেয়া দিব, বউ কন্ট্রোল করবি কেমনে? তোর তো কলমে কন্ট্রোল হয় না। প্রিয় হুজুর, আপনার কাছে একটা সমাধান চাই। আমার বড় ভাই বিয়ে করতেছে না, এ তারপরে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমার ছোট বয়স, আমার ছোট, হ্যাঁ আমি ছোট, বয়স বিশ, আমি জিনা থেকে বাঁচার জন্য বিয়ে করতে চাই। বাসায় বলছে ওরা, বাসায় বলছি ওরা মানতেছে না, কি করব আমি? তো বড় ভাই করে না, হেতের লাগি বিয়ে বই থাকবো নি? হেতে যেদিন আর সেদিন কর, যদি তোরে করাই দে, তোর যদি চাকরি চায় ঘটনা ঘটা আল্লাহ। আর তুই নিয়ত কর, বিয়ে করলে আর দশ কপি খতমা দিবি ইনশাল্লাহ। সামনে আইন করিও, যারা প্রশ্ন দিব তাগর ঠিকানা লাগবো, প্লাস হাতে এক কপি খতবা নন লাগবো। নিলে জিজ্ঞা খতবা নিব, লিখবো যে আমি হুজুর এক কপি খতবা নিছি, আমার প্রশ্ন জবাব দেন। হ্যাঁ না কেমনে দিম, তোরা এতে প্রশ্ন দিছ, তার খতবা কেন? আল্লাহ আঙ্গরে কবুল করক, পড়ি আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। সমাজ কি বলবে সম্পর্কে আলোচনা করার একটু অনুরোধ রইল। আল্লাহ মা বাবার হেদায়েত করো। আচ্ছা, এই প্রশ্নের তো বিশাল জবাব, এটা দিও। দুই, প্রিয় শায়েখ, বিপদে পড়ে গরু ছাগল মানত করা জায়েজ আছে কি? এই বিষয়ে ইসলাম কি বলে? আল্লাহর জন্য মানত করবেন। আল্লাহ আমি এই বিপদটা উদ্ধার থেকে উদ্ধার হইলে আল্লাহ আপনার রাহে আমি একটা গরু জব করবো, ছাগল জব করবো, গরিবদেরকে খাওয়াবো, এতিমখানা দিব। ওই ফিস সাহেবের নামে নিয়ত করলে আটকিস লিল্লা বোর্ডিং এ দিবি কেমন, বা গ্রামীরে খাওয়াই, আল্লাহ আমি গ্রামবাসীর একটা খানার আয়োজন করব, এটা জায়েজ আছে। তিন, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।